সালাম আলাইকুম, হ্যালো গাইস, একটা আনকমন জিনিস দেখায় আপনাদেরকে। আমি যে জায়গায় কাটা আছি এই দিক দিয়ে মূলত বৃষ্টির পানিগুলো এসে এবং এই দিক দিয়ে কি নিচে গিয়ে স্নেক ক্যানিয়নে যাই। এখন কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে এখন তো বৃষ্টির পানি কি ওই দিক দিয়ে কি আমরা দেখতে পাচ্ছি ওই দিক দিয়ে কি বৃষ্টির পানি, কোনো ধরনের পানি আসতেছে না, বাট এই দিক দিয়ে পানি যাইতেছে। এই পানিগুলো কোত্থেকে আসতেছে একটা মিরাক্কেল আমি দেখাই, ম্যাজিক। চলুন, এই যে পানি এখান থেকে স্টার্ট হয়েছে, এখান থেকে মূলত যাচ্ছে নিচ দিয়ে, কিন্তু এখান থেকে পানি সামনে থেকে আসতেছে না, বাট এখান নিচ থেকে ভেতর থেকে পানি বের হচ্ছে। কোথায় থেকে আসতেছে সেটা আমি জানি না, বাট নিচ থেকে কি এখানে অটোমেটিক্যালি ভিতর থেকে পানি উঠতেছে। ওইখানেও সেম, এই জায়গায়ও সেম, ভিতর থেকে পানি উঠতেছে। এই জায়গায়ও দেখুন সামনে থেকে কোনো পানি আসতেছে না, পানির কোনো রাস্তা নাই, পাহাড় পুরোটাই, বা বৃষ্টির পানিও আসতেছে না, বাট এখান থেকে পানি অনবরত বের হচ্ছে, এখান থেকে পানি বের হচ্ছে, এখান থেকেও এখান থেকেও বের হয়ে সোজা এদিক দিয়ে কি স্নেক ক্যানিয়নে নামতেছে। আমি এখন ওইদিকে যাব, চলুন। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্নেক ক্যানিয়ন কি। আমি যে এতক্ষণ বলতেছি এটাই হচ্ছে স্নেক ক্যানিয়ন। এটা হচ্ছে পাহাড়ের খাত, অনেক লম্বা বিস্তৃত। তো এটার ভিতরের এগুলো হচ্ছে ভিতরের কি ফুটেজ আমি কালেকশন করে কি আপনাদের সামনে দেখাচ্ছি। ভিতরে আমি তো আজকে যাব না, যার কারণে এই ফুটেজগুলো দেখানো আর কি। ভিতরে যাওয়ার জন্য মনে করেন যে নিচে নামার জন্য পানিতে একদম লাস্ট পর্যন্ত যাওয়ার জন্য অনেকগুলো ইকুইপমেন্টের দরকার আছে, যেমন লাইফ জ্যাকেট, রশি, এ সমস্ত জিনিস, ওয়াটারপ্রুফ কেস ফোন রাখার জন্য। এই দিয়ে যাওয়া কষ্ট হবে, আমি একটু ওদিক দিয়ে ঘুরে যাই। দুই পাশে বিশাল বড় বড় পাহাড় এবং মাঝখান দিয়ে কি স্নেক ক্যানিয়ন। আমি অবশ্য আজকে নিচে নামবো না, জাস্ট উপর থেকে কি ভিডিও করব। চলুন জাস্ট স্নেক ক্যানিয়নের গেটওয়েটা দেখাবো। আর অ্যাডভেঞ্চারের জন্য বিশেষ করে এসব জায়গায় তো মানুষ পছন্দ করে, এতই পরিমাণ ট্যুরিস্ট আসে এখানে ঠান্ডা মৌসুমে, বিশেষ করে November, October, December, January, February এসব মৌসুমে এতই পরিমাণ ফরেন ট্যুরিস্ট আসে। যারা স্নেক ক্যানিয়নের ভিতরে যেতে চায় না বা ভয় করে, তারা কিন্তু এতটুকু এসে এখানে কিন্তু গোসল করে চলে যেতে পারবে। ক্লিন ওয়াটার একদম লাগতেছে ছোট মোবাইলে, কিন্তু আসলে কিন্তু কি কূপটা অনেক বড়। এখানে কিন্তু কি শাওয়ার করে চলে যেতে পারবে, ফিল নিয়ে চলে যেতে পারবে। আমি আরো সামনে যাব, সামনে গেট পর্যন্ত যাব, যেখান থেকে নিচে নামে আর কি। তো আমি পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট নিয়ে আসি নাই, যার কারণে আমি নিচে যাব না।
উপরের রুট থেকে কতটুকু নিচে দেখুন, উপরে হচ্ছে রুট, যেখানে একদম উপরে দেখা যাচ্ছে, ওইখান থেকে এখানে নিচে কতটুকু। একলা আসছি, ভয়ও লাগতেছে, দু তিনজন সাথে থাকলে অবশ্যই নিচে নামা যাইতো। আর এই পানিগুলা হচ্ছে ওই পানিগুলা যে পাথরের নিচ থেকে বের হচ্ছে, ওই পানিগুলো আস্তে আস্তে এগুলাই কি এখানে আসতেছে, কারণ এখন তো বৃষ্টি নেই, যে বৃষ্টির পানিগুলো আসবে।
গাইস, পাহাড়ি এলাকায় কখনো আপনারা মাছের কি হদিস পাবেন না। এখানে দেখেন মাছ, পানি এতটাই ক্লিন কি ভিতরে মাছ দেখা যাচ্ছে, তো বাংলাদেশের মূল্যে ফুরি মাছের মতো। গাইস, আমার গন্তব্য এতটুকুই। আমি যদি এর চেয়ে আরো ভিতরে নিচে যেতে চাই, আমার নামতেও হবে নিচে, নিচে নেমে পানি দিয়ে আস্তে আস্তে যেতে হবে। আমার পর্যাপ্ত রশি, ইকুইপমেন্ট বা লাইফ জ্যাকেট এগুলা নেই। যত নিচে যাব এরকম ডিপ ডিপ ওদার পেতে থাকবো, আর যতই নিচে যাব পানিগুলো ততই ক্লিন হবে, কারণ এগুলা ফিল্টার হয়ে যাইতেছে উপর থেকে। আর আজকের ভিডিও এতটুকুই, কারণ এর চেয়ে ভিতরে যাওয়া সম্ভব না। আমি এখন পাহাড়ের খাদের অনেক ভিতরে আছি অলরেডি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।